শারদীয়া শুভারম্ভে বাড়তি নজর পুলিশের। মহালয়ায় কোনো বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে নজরে থাকছে শহরের একাধিক ঘাট। রবিবার কলকাতার মোট ৩৮টি ঘাটে মহালয়ার ভোরে তর্পণ। ঘাটগুলিতে নিরাপত্তা বলয় জোরদার করতে আরও একাধিক বিধিনিষেধ। শহর কলকাতায় ও ঘাট চত্বরে ভোর ৩টে থেকে রাত ১০টা পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচলেও জারি নিষেধাজ্ঞা। ঘাটগুলিতে ড্রোন মারফত বাড়তি নজর লালবাজারের। প্রতিটি ঘাটে দুজন করে DMG আধিকারিক মোতায়েন রাখার সিদ্ধান্ত।
রবিবার মহালয়া আর শহর কলকাতার মোট ৩৮টি ঘাটে তর্পণের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ঘাটগুলিতে রিভার ট্রাফিক পুলিশের তরফ থেকে নজরদারি চালানো হবে। নজরদারির দায়িত্বে প্রতি ঘাটে দুজন করে ডিএমজির আধিকারিক থাকবেন বলেই কলকাতা পুলিশ সূত্রে খবর।
দুটি স্পিডবোট ও ৪টি লঞ্চ গঙ্গাবক্ষ থেকে নজর রাখবে শহরের একাধিক ঘাটে। হেডকোয়ার্টার থেকে পর্যবেক্ষণ করা হবে ঘাট সংলগ্ন এলাকাগুলি। মহালয়ার কর্মকাণ্ড সামলাতে বাড়তি ৫০০ পুলিশও মোতায়েন থাকছে শহরে। এছাড়াও যে কোনো রকম বিপদ এড়াতে প্রতিটি ঘাটেই থাকছে অ্যাম্বুলেন্স ও পুলিশের PCR van. মহালয়ার দিন জোয়ার আসার আগে পুণ্যার্থীদের ঘাট চত্বর থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যেতে সক্রিয় কলকাতা পুলিশ। সব মিলিয়ে কলকাতা পুলিশ, হাওড়া পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে একাধিক ঘাটে নজরদারি কড়া ব্যবস্থা।
নজরদারি চালানো হবে দুটি স্পিড বোট এবং ৪টি লঞ্চের মাধ্যমে। জোয়ারের সময় রয়েছে সকাল ৯টা বেজে ৪৪ মিনিট নাগাদ। সেই সময়তে বাড়তি নজর দেওয়া হবে বিভিন্ন ঘাটগুলিতে। এছাড়া যেটা কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে খবর যে আগামীকাল অর্থাৎ রবিবার দিন ভোর ৩টে থেকে রাত ১০টা পর্যন্ত শহর কলকাতা এবং এই ঘাট সংলগ্ন এলাকাগুলিতে কোনো রকম পণ্যবাহী গাড়ি চলাচল করবে না। মহালয়ার দিনকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখছে কলকাতা পুলিশ ঘাট সংলগ্ন এলাকাগুলিতে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta news, কলকাতা।